দিন। নতুন বছরকে বরণ করে নিতে সারা দেশের ন্যায় চট্টগ্রামেও কিন্তু ব্যাপক প্রস্তুতির কিন্তু ছিল বলা চলে এবং সকাল থেকেই কিন্তু নানান কর্মযজ্ঞের মধ্যে দিয়ে কিন্তু আজকের দিনটি বর্ষবিদায় এবং বর্ষবরণের প্রস্তুতি কিন্তু সম্পন্ন ছিল। বলতে গেলে চট্টগ্রামের সিআরবি এবং ডিসি হিল এলাকা ছিল কিন্তু আগামীকালকে নতুন বছরকে বরণ করার জন্য দুটি মঞ্চ তৈরি করা হয়। একটি বলতে গেলে চট্টগ্রামের সিআরবি শিরিষতলা এবং আরেকটি হচ্ছে চট্টগ্রামের ডিসি হিলে যে মঞ্চটি রয়েছে সেই মঞ্চটি। বলতে গেলে দুই জায়গায় কিন্তু সারাদিন ব্যাপী কিন্তু বিভিন্ন অনুষ্ঠান আদির আয়োজন করা ছিল। কিন্তু হঠাৎ আজ কিন্তু ডিসি হিলে, নগরীর ডিসি হিলে কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় এবং যে মঞ্চটি তৈরি করা হয়েছিল ডিসি হিলে, সেই মঞ্চ কিন্তু দুর্বৃত্তরা হামলা চালায় এবং এই হামলায় কিন্তু বলতে গেলে পুরো মঞ্চটি ভেঙে তছনছ হয়ে যায় এবং ব্যানার যেগুলো লাগানো ছিল সেই ব্যানারগুলো কিন্তু ছিঁড়ে ফেলা হয়। বলতে গেলে ডিসি হিলের যে আগামীকালকে নতুন বছরকে বরণ করার জন্য যে প্যান্ডেল করা হয়েছিল সেই প্যান্ডেলও কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে। সব কিছু মিলিয়ে পুলিশের একটি টিম কিন্তু ঘটনাস্থলে কিন্তু সেই হামলাকারীদের প্রতিহত করার চেষ্টা চালিয়েছিলেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য 6 জনকে আটক করেছেন এবং জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছেন। সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আজকের যে হামলার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আগামীকালকের প্রোগ্রামকে স্থগিত ঘোষণা করা হয়েছে এবং প্রোগ্রামকে বাতিল করা হয়েছে। নগরীর ডিসি হিলের এই মুহূর্তের চিত্র আপনাদের কিন্তু সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি।